ছোটবেলায় মায়ের সাথে বাজারে যাওয়া। ব্যাগটা যে কোথায় রাখলাম আমি। মা, তুমি কি কোথাও যাচ্ছ? হ্যাঁ রে মনা, একটু বাজারে যাচ্ছি, সবজি বাজার করবো। ঘরে তো কোনো সবজিই নেই, তাই একটু সবজি বাজার করবো বলে ভাবছি একটু বাজারে যাব, তাই জন্যই বেরোচ্ছি রে। মা, আমিও যাবো তোমার সঙ্গে। না মনা, তোর একদম যেতে হবে না, বাইরে যা কড়া রোদ দিয়েছে, তুই এর মধ্যে যাবি নাকি আমার সাথে? না না, একদম তো যাওয়া দরকার। আমিও যাবো তোমার সঙ্গে মা, খুব মজা হবে। আইসক্রিম খাবি তাই তো? একটা আইসক্রিম খাবো মা। সত্যি মনা, তুই পারিসও বটে। আমি আর তোর বাবা যেখানে যাবো তো যেতেই হবে, তাই না? এখন মেয়েটা বললো যে ও আমাদের সাথে যাবে, এখন না নিয়ে গেলেও তো কান্না করবে, কী করি? মনা, তুই তাড়াতাড়ি রেডি হ, তোকে নিয়েই যেতে হবে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, রেডি হয়ে আমাদের সাথে চলো, ঠিক আছে? আমি যাচ্ছি, পাশে বসাখানে বসে আছি, তুমি আসো। হ্যাঁ মা, সত্যি তুমি আমাকে নিয়ে যাবে? ঠিক আছে মা, চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে।
বড়বেলায় মায়ের সাথে বাজারে যাওয়া।
মনা শোন না, মনা, আমি একটু বাজারে যাব, তুইও চল আমার সাথে। একা একা আমি সব কিছু বাজার করতে পারবো না, এমনিতে মাছের বাজার, সবজি বাজার, আবার পাশের পাড়ায় রেশন দেবে, একেবারে যাচ্ছি যখন রেশনটাও নিয়ে আসবো, বুঝেছিস তো? একা একা আমি পারবো না রে মনা। আর বাইরে যা দমফাটা রোদ দিচ্ছে, একেবারে পারবো না, আমি হেঁটে হেঁটে যেতেই পারবো না। তুই চল, তোর সাথে গেলে সাইকেলটা নিয়ে যেতে পারবি, তুই সাইকেলটা চালাবি, আমি বসে থাকতে পারবো। চল রে মনা, চল। এই রোদে গরমে দমফাটা রোদে আমি নাকি তোমার সাথে বাজারে যাবো মা? না মা, আমি বাজারে যেতে পারবো না। আর নাকি সাইকেল চালিয়ে তোমাকে নিয়ে যেতে হবে, আমি একদম পারবো না মা, তুমি একা চলে যাও, আমি পারবো না বাবা, বাবা রে বাবা, আমি পারবো না। এখন তো খুব বড় হয়ে গেছো না, এখন আর মায়ের সাথে যাবা কিসের জন্য? মাকে তো কোনো দরকার নেই। এমনিতেই যা দম ফাটানো রোদ্দুর, তার মধ্যে আমি একা একা যাবো। নেহাত তোকে বললাম তো সাইকেলটা আছে, তো সাইকেলটা চালাতে পারিস বলে, তুই সাইকেলে গেলে আমার কত ভালো হতো বলতো। যে টাকাটা বেঁচে যেত সেই টাকাটা আইসক্রিম খেতে খেতে মা মেয়েতে চলে আসতাম। খুব বড় হয়ে গেছো না, ছোটোবেলাতে তো আমার সাথে ছাড়া কোথাও যেতিস না, আর এখন আমাকে ছাড়াই একা একা চলে যাস। ঠিক আছে, তো যাওয়া লাগবে না, আমি একাই চলে যাচ্ছি বাজারে। মা তো চলে গেল বাজারে, যাক বাবা কেটে পড়ো। এবার তো বাড়িটা পুরো ফাঁকা, আর এই ফাঁকা সুযোগে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে মন ভরে কথা বলবো, চ্যাট করবো, কেউ ঝামেলা করতে পারবে না। হ্যালো বাবা।